ব্যাপক হারে কমেছে আনসল বাচ্চার দাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। আজকে জুম্মাবার, তো নবীর নামে দুরূদ পড়লাম। পুরো বাংলাদেশে কিন্তু আনসল বাচ্চার রেট কমে গেছে, প্রচুর কমছে। এটা হচ্ছে শুধুমাত্র শুক্রবারের জন্য। আপনারা হচ্ছে কালকে অনেকে ফোন দিয়ে বলবেন যে ভাই আনসল বাচ্চা আছে কিনা, অথবা বাচ্চার রেট যে কমছে ওগুলো আপনাদের কাছে আছে কিনা। এটা শুধু শুক্রবারেই থাকে, আনসল বাচ্চা শুধু শুক্রবারে হয়, অন্য কোনো দিনে হয় না। যত সপ্তাহে যতদিন শুক্রবার থাকে, বছরে যতদিন শুক্রবার থাকে, প্রতি শুক্রবারে আনসল বাচ্চার দাম ব্যাপক হারে কমে যায়। গতকালকে যে বাচ্চাগুলো 65 টাকা কেনা বেচা হয়েছে, আজকে সেই বাচ্চাগুলো কেনা বেচা হবে আপনার 60 টাকা, 55 টাকা এরকম। গতকালকে যে বাচ্চাগুলো 60 টাকা কেনা বেচা হয়েছে, সেগুলো আজকে কেনা হবে 50 টাকা। মানে আনসল বাচ্চার দাম 5 টাকা, 10 টাকা, 8 টাকা, আরও বেশিও কম থাকে অনেক সময়। তো যারা আনসল বাচ্চা চিনেন তারা তো চিনেন, আর যারা চিনেন না তারা কমেন্ট করবেন আনসল বাচ্চা কীভাবে চিনবেন তা আমরা বিস্তারিত বলে দিব কমেন্ট বক্সে। আর আনসল বাচ্চার রেট ব্যাপক হারে কমছে। যে বাচ্চাগুলো গতকালকে আপনার 65, যেমন ব্রয়লার বাচ্চা 65 যেগুলো গতকালকে কেনা বেচা হয়েছে, ওই আনসল বাচ্চাগুলো আজকে আরও কমে কেনা বেচা হবে। তো পুরো বাংলাদেশের বাচ্চা রেটগুলো জেনে নিন। বাচ্চা রেট এখন যে রেট বলবো এই রেট থেকে আপনারা আরও কমে আনসল বাচ্চা কিনতে পারবেন, শুধু আজকে শুক্রবারেই। প্রচুর কমেছে সোনালী বাচ্চার দাম, যেখানে প্রতি পিস সোনালী বাচ্চার দাম 29 টাকা থেকে শুরু করে 32 টাকা, 35 টাকা কেনা বেচা হচ্ছে, সেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে 65 টাকা, 70 টাকা, 68 টাকা। তো আপনারা চিন্তা করতে পারেন যে কাজী, নারিশ, আপনার প্রভিটা, ইন্ডেক্স, কোয়ালিটি এবং সিপি, নাহার, তারপর হচ্ছে আপনার আফতাব, বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চা 65, 68, 70 এবং জায়গা অবস্থান লোকেশন ভেদে 75, 72 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সেখানে প্রতি পিস সোনালী বাচ্চার দাম কেনা বেচা হচ্ছে 30 টাকা থেকে শুরু করে 35 টাকা, 33 টাকা পর্যন্ত। তো আপনারা চিন্তা করেন যে ব্রয়লার বাচ্চা, একটা ব্রয়লার বাচ্চা 65 টাকা, 68 টাকা, 70 টাকা দিয়ে কিনে আপনি পালন করলেন, পরে হচ্ছে মুরগির রেট পেলেন 150 টাকা, তাহলে আপনি লাভটা করবেন কিভাবে? এবং যারা হচ্ছে বাচ্চার বিজনেস করতেছে আর কি, বিভিন্ন বড় বড় কোম্পানিগুলা, কাজী, নারিশ, কোয়ালিটি, প্রভিটা, এগুলো একটা সিন্ডিকেট করে রাখছে। এখানে ব্রয়লার বাচ্চার রেট দিয়ে রাখছে 70 টাকা, 68 টাকা, সেখানে প্রতি কেজি মুরগির রেট দিয়ে রাখছে 150 টাকা, 60 টাকা। তাহলে খামারি লাভ করবে কিভাবে? খামাতে অলরেডি লসে আছে। তো আপনারা চিন্তা করেন কি সোনালি করবেন, নাকি সোনালি হাইব্রিড করবেন, নাকি দেশি মুরগির বাচ্চা করবেন, নাকি আপনারা ব্রয়লারের দিকে যাবেন? তো অবশ্যই যাচাই বাছাই করে ব্রয়লার বাচ্চা ক্রয় করবেন এবং সোনালি বাচ্চা ক্রয় করবেন বেশি বেশি, তাহলে হচ্ছে আপনারা বিজনেস ভালো করতে পারবেন। আপনারা একদিন বয়সে সোনালি থেকে শুরু করে একদিন বয়সের হাইব্রিড, সুপার হাইব্রিড সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে খুবই অল্প মূল্যে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন এবং সরাসরি আমাদের অফিসে এসে নিয়ে যেতে পারবেন। যাদের লাগবে জহির এগ্রো ফার্মে থাকা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। তো সোনালি আজকে আপনার 30 থেকে শুরু করে 35 টাকা, 33 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি ক্লাসিকটা 34 থেকে 35 টাকা কেনা বেচা হয়েছে এবং যারা বেশি পরিমাণে নিছে তারা 32 টাকা পরিমাণে নিছে। এবং সোনালি ক্রসটা আজকে 32 থেকে 33 টাকা, 35 টাকা কেনা বেচা হয়েছে। এবং কোয়েল পাখি জিরো সাইজ 9 টাকা থেকে শুরু করে 11 টাকা, 12 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং হাইব্রিড আপনার যেটা হাইব্রিড সোনালী হাইব্রিড আজকে 40 টাকা থেকে শুরু করে আপনার 45 টাকা 44 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সুপার হাইব্রিড আজকে 45 টাকা থেকে শুরু করে যারা হচ্ছে 2-3 হাজার পিস নিছে তারা আপনার 41-42 টাকা পর্যন্ত কেনা বেচা করছে। এবং আপনার গলা চিলা মুরগির বাচ্চাটা আজকে 50 টাকা 53 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সাদা ফার্মিটা কেনা বেচা হয়েছে আপনার 36 টাকা 37 টাকা, যারা বেশি পরিমাণে নিছে তারা 32-33 টাকা পর্যন্ত কেনা বেচা করছে। এবং মিশরীয় ফার্মিটা আজকে 39-40 টাকা, যারা বেশি পরিমাণে নিছে তারা 36 থেকে 37 টাকা কিনতে পারছে। এবং কালার বার্ডটা আজকে 66 টাকা 65 টাকা কেনা বেচা হয়েছে, যারা বেশি পরিমাণে নিছে তারা বেশি একটা কম পায় নাই, কারণ টাইগারটা যারা বেশি পরিমাণে নিছে তারা 55 টাকা 56 টাকা কেনা বেচা করছে। এবং টাইগার যারা 2-3 হাজার পিস নিছে তারা 54 টাকা এরকম রেটে কেনা বেচা করছে। যারা কম পরিমাণে নিছে আপনার 55 টাকা 56 টাকা কেনা বেচা হয়েছে। এবং অরিজিনাল টাইগার ভালো কোয়ালিটিটা 58 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সোনালী মোরগ মুরগি কেউ যদি বাছাই করে নিতে চায় সেক্ষেত্রে 8 থেকে 10 টাকা বেশি কম হয়, অনেক সময় আরও প্লাস মাইনাস হয়। যাদের সোনালী বাছাই করা লাগবে তারা কন্ট্যাক্ট করতে পারবেন। এবং দেশি বাচ্চাটা 48 থেকে 50 টাকা এবং অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালপ বাচ্চা 65 টাকা 63 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং জাপানি হাইব্রিড কোয়েল পাখির বাচ্চা যেগুলো ভ্যাকসিন করা ওগুলো 33 থেকে 35 টাকা। এবং আপনার যেগুলো হচ্ছে টার্কি মুরগির বাচ্চা ওটা 180 টাকা। ফেকিং স্টার হাঁসের বাচ্চা যেটা 45 দিনে 3 কেজি ওয়েট হয় যতটুকু জানি, এগুলো 105 টাকা কেনা বেচা হচ্ছে পার পিস। দেশি মুরগির বাচ্চা তো বললামই 148 থেকে 50 টাকা। তিথির মুরগির বাচ্চা 128 থেকে 30 টাকা। বেইজিং হাঁসের বাচ্চা 110 টাকা। ফেকিং স্টার হাঁসের বাচ্চা 110 টাকা। এবং চীনা হাঁসের বাচ্চা 110 টাকা 5 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং খাকি ক্যাম্বেল 43 থেকে 46 টাকা 47 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং আপনার যেগুলো হচ্ছে ব্রয়লার বাচ্চাদের রেট তো বললামই 68, 68, 70, জায়গা ভেদে 75। এবং ব্রাউন লেয়ারটা আজকে কেনা বেচা হচ্ছে 88, 90, 75, 80 বিভিন্ন রেটে। এবং ব্রাউন ককটা 28 থেকে শুরু করে 35 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো যাদের লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে জহির এগ্রো ফার্ম থেকে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।